সংকটের পরই সমাধান রয়েছে। সংকটের মধ্য থেকেই অসাধারণ কিছুর উদ্ভব হতে আমরা দেখেছি। বন্যা পরবর্তী সময়ে পলি মাটিতে ধান রোপণের পর এখন জামালপুরের মাঠ জুড়ে সবুজের সমারোহ।
এই সময়ে রোপা আমন ধানের স্বপ্ন বুনছেন কৃষকেরা। জামালপুর থেকে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী সাগর ফরাজি।
সাগর, শুভ সকাল।
শুভ সকাল সাগর।
শুভ সকাল জুবাইর ও মিমি। একটি বিষয় বলে রাখতে চাই, জামালপুরের যে বন্যা পরিস্থিতি ছিল টানা প্রায় 15 দিনের মতো, সেই বন্যা পরিস্থিতির পর কিন্তু এখন সেটি একটি ভালো রূপ ধারণ করেছে আমরা বলতেই পারি। কারণ এই বন্যা পরবর্তীতে সময়ে যে আমরা কৃষকের মাঠ দেখি, সেটি কিন্তু ঠিক এমন সবুজের সমারোহ এখন জামালপুরের জেলার যে কৃষি মাঠগুলো রয়েছে সেই মাঠগুলোর অবস্থা। এটা কিন্তু রূপা আমন ধান কৃষকরা যেমনটি আমাদেরকে জানিয়েছেন যে এখনকার যে পরিস্থিতিতে এই বন্যা পরবর্তী সময় পলি মাটি পড়ার পর সেই মাটির উর্বরতা কিন্তু বেড়ে যায়। আরেকটি বিষয় যদি বলি, জেলা কৃষি অধিদপ্তরের তথ্য মতো একটু বলতে চাই, এবার কিন্তু জেলায় আবাদ হয়েছে 11,296, দুঃখিত 11,02,896 হেক্টর জমিতে কিন্তু এবার এই রূপ আমন ধান কিন্তু আবাদ হয়েছে। সেই জায়গা থেকে কিন্তু কৃষকরা স্বপ্ন বুনছেন যে ভালো ধান চাষাবাদের জন্য। আরেকটি বিষয় যদি বলতে চাই, সব মিলিয়ে এই ভালোর মধ্যে কিন্তু খারাপও এখন দেখা দিয়েছে। কৃষকরা যেমনটি জানিয়েছেন যে এখানকার যে এখন বর্তমান বাজার পরিস্থিতি সব মিলিয়ে কিন্তু ধানের যে আবাদটা তাদের জন্য কিন্তু একটু কষ্টকর হয়ে পড়েছে। আমি যদি একজন কৃষকের সাথে কথা বলতে চাই, তিনি আমাদের সাথে রয়েছেন। আসলে এখন আপনারা যে ধান আবাদ করছেন সেই জায়গা থেকে মূলত কি কি প্রতিকূলতা আপনাদের পোহাতে হচ্ছে?
আচ্ছা, বন্যা পরবর্তী যে পলিটা পড়ে, পলির কারণে চাষাবাদ অনেক ভালো হয়, কিন্তু এখন দেখা যাচ্ছে যে খরা, এই খরার কারণে আমাদেরকে অতিরিক্ত একর প্রতি সেচ, এই খরার কারণে সেচ দিতে হচ্ছে এবং কি একর প্রতি যে পরিমাণ খরচ আমাদের বৃদ্ধি পাচ্ছে, সরকার যদি সামনে ধান ক্রয়ের সময় যদি আমাদেরকে যদি এই রেটটা বেশি না দেওয়া হয় তাহলে আমরা কিন্তু একটা ক্ষতির সম্মুখীন পড়ে যাব। আর বন্যা পরবর্তী কারণে পরবর্তীকালে যে ফসলগুলো উৎপাদন হয় অনেক ভালো হয়, কিন্তু এখন যে আরও খরচ, যে পোকা, এখন এই যে আমাদেরকে যেটা ধরে আপনার পচ করা, তারপর আপনার মাজরা পোকা, এদের যে কীটনাশক আর যে তাপমাত্রাটা, এই তাপমাত্রার মধ্যে ব্যবহার করলেও কোনো বিষয় কাজ করছে না, তাই আমরা ক্ষতির সম্মুখীন হয়ে যাচ্ছি।
আশার কোনো বার্তা কি আপনাদের কাছে আছে যে এই যে চাষাবাদ করছেন এটিকে এখন আপনাদের তো এটা ঐতিহ্য, চাষাবাদ করতেই হবে, তো সেই জায়গা থেকে আপনারা এখন প্রত্যাশা কি করছেন?
আচ্ছা, এটা আসলে বললেন যে ঐতিহ্য, আমার দাদা চাষাবাদ করে গেছেন, আমার বাবা করে গেছেন, সেটা প্রকৃতির নিয়ম অনুযায়ী আমি করে যাচ্ছি। এবং আশার বাণী হলো যদি সামনে যদি ওয়েদারটা, আবহাওয়াটা যদি ভালো হয় তাহলে আমাদের ধান অনেক ভালো হবে, পোকামাকড় থেকে আমরা রক্ষা পাবো। এমনকি সার, যে আমরা এখন যে সারটা ব্যবহার করি, আমরা তো ইউরিয়া সার কোনোভাবেই পাচ্ছি না, আমরা যেটা পাই ঘোড়া সার। আমরা এখন যদি খেতে ব্যবহার করি তাহলে 7 দিন ভালো দেখা যাবে, 7 দিন পরে এটার গুণগত মান একবারে নষ্ট হয়ে যায়, ক্ষেত আগের মতো লাল হয়ে যাচ্ছে, পোকার আক্রমণ বেড়ে যাচ্ছে। সেটাই সরকারের কাছে আমি আকুল আবেদন জানাবো যে এত প্রতিকূলের মধ্যে যদি আমরা ধান চাষ করতেই তো হবে, আমাদেরকে করতে হবে, কারণ না হলে আমাদের খেতে খেয়ে পরে আমাদেরকে থাকতে হবে, আমাদেরকে ধান চাষ করতেই হবে। সেই জন্য সরকার যদি সামনে যখন এই বড় ধান, আমন ধানগুলো ক্রয় করবে, তখন যেন সরকার অবশ্যই এই রেটগুলো বৃদ্ধি করে, তাহলে আমরা প্রতিকার পাবো।
ধন্যবাদ আপনাকে। আসলে যে বিষয়টি শুনছিলেন জুবায়ের, একটি লক্ষ্য করেছেন কিনা যে আসলে কৃষকরা বলছেন যে আসলে তাদের এই ধান চাষ করতে হবে, তাদেরকে এই চাষাবাদ চালিয়ে যেতে হবে, সব মিলিয়ে যত প্রতিকূলতা আসুক না কেন চাষাবাদ তারা করবেনই। জুবায়ের, মিমি।
সাগর ফরাজি, অসংখ্য ধন্যবাদ।